কাজের মানুষ ওই দরজার সামনে দুধ রেখে যায় যদি কেউ না থাকে, আর যদি কেউ থাকে তাহলে এই দিকে রেখে যায়। তো কোথাও তো দেখতেছি না, সন্ধ্যা হয়ে গেছে, আগবেলায় তো দুধ দিয়ে যায়।
আসসালামুয়ালাইকুম, কেমন আছেন সবাই? বাসায় কেউ নাই, সৌদির বাসা পুরো ফাঁকা। আর এই ফাঁকা বাসা পায়ে আমি যেসব আকাম কুকাম করি আজকে সেইগুলোই আপনাদের সাথে শেয়ার করব। আগে একটা জিনিস দেখা, এই যে আমার হাতে মাংস, ঠিক আছে, এটা মাংস না, মানে ছাগলের এই গলার রগ কেটে কেটে আনছে। কালকে বাসায় আজিমে ছিল, অন্তত মানুষ হয়েছে এক দেড়শো। সারা রাত কাজ করছি, তো কাজ করার সময় মনে হয় না যেন একটা ভিডিও বানাই, এমন মুড মাইন্ড হয়ে গেছে বাংলাদেশের এই পরিস্থিতি। তার মধ্যে আর এখন মনে হয় না নিজের কোনো একান্ত ব্লগ দেই সৌদি আরবে কি করি, ওই দিন ভরে নিউজই দেখি। তো এই হচ্ছে মুড মাইন্ড। যাই হোক, এখন বাসায় কেউ নাই, সবাই গেছে বিয়ে বাড়ির অনুষ্ঠানে, মানে পার্টিতে।
তো এই যে মাংসটা খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিছি। এখানে পেঁয়াজ, রসুন রসুন কুচি করছি। এখন ঘটনা হলো, আমি খাসির মাংস রান্না করলে সবসময় রসুনের ফোড়ানি দেই, কারণ এগুলো হয়েছে দুম্বের মাংস। দুম্বের মাংস রান্না করলে একটু গন্ধ গন্ধ কর। আর এখন দিয়ে দিলাম এখানে দারচিনি, এলাচ, লবঙ্গ, সব কিছু মশলাপাতি। প্রথম যে এই মাংস খাবে তার কাছে গন্ধ করবে, আস্তে আস্তে অভ্যাস হয়ে যায়। এমন একটা সময় ছিল এই মাংস দেখলে আমি নাক ধরে থাকতাম। আলহামদুলিল্লাহ এখন খাইতে পারি। দিয়ে দিলাম পেঁয়াজ। ও মা গো মা, আমি আজকে তিন বছর ধরে সৌদি আরব থাকি, মাঝারি একটা হাঁড়ি পেলাম না ভাত রান্না করার জন্য। এর থেকে আর একটু বড় হইলে আমার সুবিধা হয়, কিন্তু এই যে এই হাঁড়ির মধ্যে ভাত রান্না দেখাই গেলাম তিন বছর, আর এক বছর খামো মনে হয়। এই যে পেঁয়াজ মরিচটা একটু ভাজা ভাজা করে নিছি, এখন মাংস দিয়ে দিলাম। এখানে আমার ম্যাডামে এই মুরগির পাকগুলো ফালাই দিছে, পরে আমি এটার মধ্যে রেখে দিছি, মানে কি পর্যন্ত আমি। এরপরে দিলাম আদা বাটা, এরপরে দিলাম স্বাদ মতো লবণ। বিশ থেকে পঁচিশ মিনিট খুব সুন্দর করে এভাবে কষাই নেব। এই যে খুব সুন্দর করে চমলক্কভাবে কষাই নিছি। ঘটনা হয়েছে কি, আপনি যখন মাংসটা কষাবেন শুধু আদা জিরে বাটা, লবণ দিয়ে, রসুন সব কিছু দিয়েই কষাবেন, শুধু হলুদ আর মরিচ দিবেন না। হলুদ আর মরিচ ছাড়া মাংসটা কষানোর পরে দেখবেন তরকারির ফ্লেভারটাই অন্যরকম হয়ে গেছে, তরকারির স্বাদটাই অন্যরকম হয়ে গেছে। মাশাআল্লাহ, আমি এটা অনেকক্ষণ কষাই নিছি। এই এখন দিয়ে দিলাম শুকনো মরিচ, নাইকে প্যাকেট খুলতে হইব, আর দিব না থাক। হলুদ, ই হলুদ কি বেশি হয়ে গেল কিনা। এখন এটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে কষাইয়ে তারপরে পানি দিয়ে দেবো। এলা আমি মাংস রান্না করলে খুব মশলা দেই না, মশলা দিলে যে খাবার স্বাদ হবে এমন না। মশলা ছাড়াও খাবার মজা হয় না, মশলা বেশি দিলেও খাবার মজা হয় না। প্রথমত রান্নার প্রধান উপাদান হয়েছে মশলা, দ্বিতীয়ত হাত। এই যে হাত দিয়ে খুব সুন্দর করে পরিমাণ মতো যদি রান্নার মধ্যে মশলা দেওয়া যায় তাই মজা লাগবে। এই হাত দিয়ে বেশি দিলেও খারাপ লাগবে, আবার এই হাত দিয়ে মশলা ছাড়া রান্না করলেও খারাপ লাগবে। তো দুটোই প্রয়োজন, রান্নার হাত এবং মশলা, দুইটা যদি পারফেক্ট হয় তাহলে সেই রান্না খেলে আজীবন মনে থাকবে। এই এখন পানি দিয়ে দিলাম।
কত পনেরো মিনিট রান্না করব। এদিকে আমার ভাতটা হয়ে গেছে, ঢাকনা দিয়ে দেখি আর একটু পানি রয়েছে। মাশাল্লাহ, আজকে জাল দিইনি মাংসের মধ্যে খুব একটা। তো মাংস প্রেসার কুকারে বসাই দিছি, বাসায় কেউ নাই, একটা কুত্তেও নাই, এই মরুভূমির মধ্যে আমি একা। ঠিক আছে, সন্ধ্যা হওয়ার বাকি আছে, বাইরে বেরোলাম, ঘটনা আছে। সেটা হলো আমাদের বাসার মধ্যে লেমন বানানো হয় মাজরায় থেকে ছাগলের দুধ আয় না, তো দুধটা ওই কোনা দরজার মনে মনে হয় কাজের মানুষ রাইখে গেছে, আর ওই কোনার দরজা কফিলের মাই লক করে রেখে গেছে, আর এই কোনা উদলে রেখে গেছে। কাজের মানুষ ওই দরজার সামনে দুধ রেখে যায় যদি কেউ না থাকে, আর যদি কেউ থাকে তাহলে এই দিকে রেখে যায়। তো কোথাও তো দেখতেছি না, সন্ধ্যা হয়ে গেছে, আগবেলায় তো দুধ দিয়ে যায়। ওই দিকে মাজরায় ছাগল পালে, ওটা তো জানেনি। আর খেজুর পাকছে, খেজুরের একটা ভিডিও দেবো এক সময়, সময় পাই না দেখে ভিডিও বানাই না। ওইদিকে গাড়ির বাঙ্গারির বিজনেস আছে কফিলের বাইরে। সন্ধ্যা হয়ে গেছে, দুধ রেখে যায় না। এই পুরো মরুভূমির মধ্যে মধ্যে কেউ নাই, শুধু আমি একা, কেউ নাই, একটা কুত্তে বিয়ে বাড়ির পার্টিতে গেছে বিয়ে খাওয়ার জন্য, দাওয়াত করার জন্য। তো রাত এলে বেরোইতাম না, সন্ধ্যা হয় নাই, দেখলাম দুধ আনছি কিনা, দুধ আবার বেশিক্ষণ জগের মধ্যে থাকলে নষ্ট হয়ে যাইব। মাশাআল্লাহ, কফিলের বাবা এখানে রাত্রে ঘুমায় প্রায় দশটা এগারোটা বারোটা একটা পর্যন্ত।
তো এই যে হলো আমার ফাইনাল লুক মাংসের। খুব একটা ঝোল রাখবো না, এইভাবে নামিয়ে নেব। মাশাআল্লাহ, আমি মাংসের মধ্যে এত কিছু ব্যবহার করি না, মাইটে দিছি দিয়ে একটু কালো কালো হয়েছে, একটু জিরার ফাঁকি দিয়ে দেই। এটাকে এখন নামিয়ে নেব। মাশাআল্লাহ, এই যে অসাধারণ হয়েছে, মাইটে দিছি দেখে কালো হয়েছে। যাই হোক, আমার হাতের রান্না আমি যদি বলি মজা হয়েছে, বিশ্বাস করবেন না, যে পর্যন্ত শ্বশুর বাড়ির মানুষ জামাই না কইব যে না আসলেই স্বপ্না ভালো রান্না করতে পারে, আসলে আমি ভালো রান্না করতে পারি, এটা আমার ফ্যামিলি সবসময় বলছে। এবং কি আমার হাতের রান্না যারা খাইছে সবাই প্রশংসা করে, না স্বপ্না ভালো রান্না করতে পারে, ভালো রান্না করতে পারে। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা তরকারি রান্না করছি, সারাদিন কিছুই খাইনি, এখন ভাত খাবো এই দিয়ে।